আসসালামু আলাইকুম YouTube family, welcome house wife cooking recipe and vlog চ্যানেলে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব chapli kabab। খুবই ইউনিক এবং খুবই মজাদার একটি রেসিপি এবং খুব সহজ পদ্ধতিতে আমি এই রেসিপিটি বানিয়েছি। তো কিভাবে আমি বানাচ্ছি chapli kabab দেখতে হলে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। chapli kabab বানানোর জন্য এখানে আমি 250 গ্রাম মতো মটনের কিমা বানিয়ে নিয়েছি। তো এইভাবে কিমা করে নিতে হবে, একদম পেস্ট বানালে হবে না। সেটির মধ্যে আমি বড় সাইজে পেঁয়াজকে কুচি করে দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দিলাম টমেটো কুচি, তার সাথে দিয়ে দিলাম ধনেপাতা কুচি ও কাঁচা লঙ্কা কুচি। এখানে আমি কাঁচা লঙ্কা কুচিটি রেড কালার নিয়েছি, আপনারা চাইলে সবুজ কালারও নিতে পারেন। আর তার সাথে নিয়ে নেব গ্রেট করা আদা। এখানে কোনো রকম পেস্ট দেওয়া যাবে না, সবটি এভাবে কুচি করে দিতে হবে। তার সঙ্গে দিয়ে দেবো একটি ডিম। একটি ডিম অবশ্যই দিতে হবে, তাহলে চাপলি কাবাবটি খেতে খুব ভালো লাগবে। সেটির পর দিয়ে দিলাম আমি কিছু কিছু স্পাইস, যেমন লবণ, লঙ্কার গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনের গুঁড়ো, চিলি ফ্লেক্স, গরম মশলাগুলো আর বাড়িতে বানিয়ে রাখা কিছু গোলমরিচ আর জিরার গুঁড়ো। তার সঙ্গে দিয়ে দিলাম 2 চামচ মতো বেসন। আপনাদের বেসনের বদলে কর্নফ্লাওয়ারও দিতে পারেন। তো আমার কাছে কর্নফ্লাওয়ার ছিল না, তাই বেসন দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম এখানে সরিষার তেল, দিয়ে আবারও ভালো করে হাতের সাহায্যে মিক্সড করে চ্যাপটা চ্যাপটা করে চাপলি কাবাবের শেপ দিয়ে নেব। এখানে কাবাবটি যতটা চ্যাপটা করে বড় করতে পারবেন ততটা খেতে খুবই মজা লাগবে। তো এখানে আমি চাপলি কাবাবের শেপগুলো রেডি করে নিলাম। এখানে আমি খুব একটি বড় করে নিই, মিডিয়াম সাইজের করেছি। তারপর একটি ফয়েল পেপার দিয়ে আমি ফ্রিজে 1 ঘন্টা মতো রেস্টে রেখে দেব, যাতে চাপলি কাবাবগুলো সেট হয়ে যায়। আর বললে বিশ্বাস করবেন না, এতটা টেস্টি হয়েছে। আমরা তো এমনি নর্মাল কাবাব সবসময় খাই, তো একবার এইভাবে বাড়িতে থাকা সামান্য সামান্যই বানিয়ে ফেলতে পারেন chapli kabab। এখানে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, সামান্য অয়েল ব্রাশ করে নিয়েছি, খুব একটি অয়েলের প্রয়োজন নয়। তারপর ফ্রিজ থেকে বের করে আমি চাপলি কাবাবটি একে একে একদম লো ফ্লেমে ফ্রাই করে নেব। অবশ্যই একবার এইভাবে ট্রাই করবেন, খুবই সুন্দর একটি কাবাব রেডি হবে আর খেতেও খুব দুর্দান্ত হয়েছিল, জানেন তো। আর এখানে তেমন কিছু প্রয়োজনও হয়নি, সামান্য 4 রকম উপকরণ দিয়ে আপনারা বানিয়ে ফেলতে পারেন এই চাপলি কাবাবটি।
তো এখানে আমার chapli kabab একদম রেডি, মজাদার জুসি জুসি chapli kabab. দেখে নিন কতটা সুন্দর হয়েছে। লো ফ্লেমে ফ্রাই করার একটাই কারণ যে লো ফ্লেম করলে ভিতরে কোনো কাঁচা থাকবে না, সমস্ত কিছু খুব ভালোভাবে ফ্রাই হয়ে যাবে। তো অবশ্যই একবার এইভাবে এই একই প্রসেসে ট্রাই করবেন chapli kabab. এটি আপনারা মাটন দিয়ে তো আমি করেছি, আপনারা চাইলে চিকেন দিয়েও করতে পারেন, সেটি আপনাদের চয়েসের ওপর। তবে মনে রাখবেন যে একদম পেস্ট বানাবেন না মাংসটি, জাস্ট একটু গ্রেট করে নেবেন। আর ফ্রেন্ড, আমার ভিডিও যদি আপনাদের ঘরে ভালো লাগে লাইক করবেন।